আজকে আমি আবারও চলে এসেছি আমার সেই ভাই, ছোট ভাই রাহুলের বাড়িতে। আপনারা দেখুন পুরো ভিডিওটা। আজকে রাহুলের বাড়িতে আবার চলে এসেছি, আর হাতে কি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? আমি রাহুলের বাড়িতে ঢুকছি এখন। রাহুল আছে নাকি আমি নিজেও জানি না বাড়িতে। দরজা তো দেখছি খোলা আছে। কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? দাদু তো দেখছি শুয়ে আছে। দাদু শুয়ে আছেন?
হ্যাঁ ঠিক আছে।
ও হ্যাঁ, ভালো আছি দাদু, তুমি ভালো আছো?
তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আমি মোটামুটি ওষুধপত্রগুলো পেয়ে সব মানে খেয়ে মোটামুটি অনেক সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রণাম করি। মানে অনেকদিন পরে আসলাম, এখন শরীর সুস্থ তো?
শরীর এখন আগের থেকে অনেক সুস্থ, অনেকটা সুস্থ।
আগের থেকে অনেকটা সুস্থ? বাহ,
কারণ আগে তো বললাম ঠিক মতো ওষুধ খেতে পাইনি, এখন তো ওষুধগুলো সবাই খাচ্ছি। তারপরে নাতি এখন খাবার দাবারও ঠিক মতো আমাকে করে দেয় আবার।
আচ্ছা আচ্ছা, মানে আগের থেকে ভালো আছো।
আগের থেকে অনেক ভালো।
এই এই বেল্ট কি সবসময় পরে থাকো নাকি দাদু?
যেহেতু শোয়ার সময় খালি খুলে রাখা, চান করার সময় বাকি সব ডাক্তার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আজকে হঠাৎ করেই আসলাম। রাহুল কিন্তু জানে না যে আমি আজকে তোমাদের বাড়িতে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আজকে তো রাহুলের জন্মদিন।
হ্যাঁ,
কই রাহুল কোথায়?
রাহুল এখন উপরে রান্না করছে আমার জন্য, রান্না করছে।
ওপরে রান্না করছে। আমি চুপি চুপি ওর কাছে যাব।
আচ্ছা ঠিক আছে।
আর আগের থেকে ভালো আছে তো দাদু?
হ্যাঁ তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থেকো দাদু।
আচ্ছা,
আমি হঠাৎ করেই আজকে এসেছি এবং মানে হ্যাঁ
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি তো কোথাও যেতে পারি না, তোমরা সবাই মিলে আসবি দেখবি দাদা।
আচ্ছা আচ্ছা, আমি আসবো তো, আমি কথা দিয়েছি তো মাঝে মধ্যে আসবো।
নিশ্চয়ই আসবে। হ্যাঁ
আমি তো কথা দিয়েছি না দাদু?
হ্যাঁ, আসলে আগে আগে থেকে অনেক ভালো।
শরীরটা ভালো আছে তো? শরীর ভালো থাকলেই হবে। অনেক ভালো আছে। বা ওষুধপত্রগুলো ঠিকঠাক করে খাবে, ঠিক আছে দাদু? ঠিক আছে, আমি তাহলে ওর জন্য একটা গিফট এনেছি, ঠিক আছে? আমি একটু ওপরে যাচ্ছি, ও কি করছে আমি দেখি, ঠিক আছে দাদু?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি আসছি আবার ওপর থেকে নিচে আসছি, ঠিক আছে দাদু?
আচ্ছা।
এটা নিয়ে এখন আমি রাহুলের কাছে যাব। আর এই বাড়িটা কিন্তু মানে রাহুলের বাবা থাকতেই করা হয়েছিল। রাহুল ওপরেই থাকে, মানে অনেক পুরনো বাড়ি দেখেই মনে হচ্ছে। আর এইটা যে এনেছি সেটা কিন্তু রাহুলও জানে না। কালকে রাতে ও আমার কাছে গল্প করেছে ওর জন্মদিন, আমি বলিনি যে আমি আসবো। এটা মানে রাহুলের ঘর, ওপরের ঘর এটা। এটা রাহুলের ওপরের ঘর, দেখা যাক কি করছে।
রাহুল মনে হয় বাসন মাজছে না কি একটা করছে। এই রাহুল ভাই,
তুমি
কেমন আছো?
এরকম হট করে মানে ভয় পেয়ে যাবো তো, বলে তো বলে তো আসতে হয় একবার।
আমি কিন্তু পুরো মানে একদম আস্তে আস্তে এসেছি, আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম কিন্তু।
তোমাকে ফোন করে তো আসি যে আমি যাচ্ছি ভাই, যদি থাকি, আমি যদি না থাকতাম।
কি করছো এখানে, কি করছো এগুলো?
বাসন মাজছি, আমার তো রোজই কাজ এটা, বাসন মাজা রান্না করে এই তো আমার কাজ।
বাসন মাজছো? আর রান্না চলছে নাকি ওদিকে?
ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে।
আচ্ছা, ভাত হয়ে গেছে, বাহ।
তো তুমি এরকম হট করে আসো,
তাহলে এখন এই বাসন টাসন মাজছো নাকি?
হ্যাঁ তো বলে আসবে তো একবার, তুমি হট করে চলে আসছো। বলো কেমন আছো?
কালকে ভালো আছি আমি ভাই। আর কালকে রাতে তুমি আমাকে কি জানিয়েছিলে? হ্যাঁ, কালকে যখন
কি কালকে কথা তো বললাম যে আমার যে বার্থডে রয়েছে, এবার তুমি যে হট করে চলে আসবে এখন আমি তো ভাবতে পারিনি।
কিছু কিছু জিনিস সারপ্রাইজ দিতে হয় ভাই, কিছু কিছু জিনিস সারপ্রাইজ দিতে হয়, ঠিক আছে?
সে তো সে তো যদি না থাকতাম আমি বাড়িতে তখন কি হতো? যে আমি না থাকতাম,
আমি জানি যে এরকম টাইমে থাকবে। এখন কটা বাজে? এখন দেড়টা দুটো বাজে। তুমি বলেছিলে যে আমি বাড়িতে দাদা
আমি কাজে গেলে তো থাকতাম না এই টাইমে। তো তুমি যে হট করে আসলে বলবো তো, বাকিবেলা আমি আজ তাড়াতাড়ি এক গাড়ি এক কাজে আজ বেরিয়েছিলাম, দশটার সময় বেরিয়েছি, এই তো এর আগে একটা গাড়িতে চলে আসলাম, একটা বারো গাড়িতে।
একটা বারোর গাড়িতে।
হ্যাঁ, যেটা এখান থেকে একটা বারো ছাড়ে। এবার
আমি জানতাম যে তুমি এরকম দুটো আড়াইটা নাগাদ বাড়িতে থাকবে, তার জন্য কিন্তু আসা।
সে তো থাকতাম, এবার যদি কোনো আমি না থাকতাম বাড়িতে, তো কেমন আছো তুমি?
তো ভাই আমি এসছি বলে কি খুশি নয় তুমি ভাই?
না না খুশি লাগবে, দেখো তুমি হট করে আসলে তোমার কিছু খেতে দিতে পারবো না।
আচ্ছা, কালকে রাতে আমায় গল্প করেছো তুমি, তোমার জন্মদিন আজকে।
সে তো বলেছে, এবার তারপরে যে কিছু আসলে কিছু দাদা হিসেবে আমার তো ভাই কর্তব্য আমি কিছু তোমাকে তুলে দেবো, যে বলেছিলাম যে খাওয়াবো কিছু একটা, কিছুই তো রান্না করিনি।
তো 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 কিছু রান্না করোনি তো কি হয়েছে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই যে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এই এইটা এটা দেখো কি আছে দেখো।
কি স্যার ভাই? কেক?
হ্যাঁ, একদম একদম একদম, এটাই ইয়ে রয়েছে, একটা মিষ্টি টাইপের, স্ন্যাক্স টাইপের।
কেক তো এটা কি স্ন্যাক্স?
হ্যাঁ দেখো আর কি কি রয়েছে, কেকটা বের করে দেখো।
কেকটা কেক হুম হুম কেকটা তো হেভি পান্ডা কেক তো আমার মতন মুখ পুরো
ভালো হয়েছে? চকলেট কেক, তোমার মতো মুখ একদম
দেখে দেখে নিয়ে এসছো না যে ভাইয়ের মতন দেখতে।
একদম একদম একদম
তো কেক এনেছো, খাওয়া দাওয়া করে কেক খেয়ে তারপরে যাবে।
একদম আজকে খাবো। এর আগের দিন সেই মনে আছে টোটোতে তোমায় বলেছিলাম যে হ্যাঁ খাবো, হ্যাঁ না আজকে খাবোই, যাও কথা দিলাম একদম।
দিয়ে চলে গেল, তুমি খেলে না। খাবো তো ডাল ভাত করে, ডাল ভাতই কিন্তু খেয়েছো।
হ্যাঁ তো কি হয়েছে, ডাল ভাতই খাবো। কি রান্না হচ্ছে দেখি?
টক ডাল, টক ডাল
হ্যাঁ টক ডাল, বাহ, আমার খুব ভালো লাগে এই গরমে টক ডালের মতো কোনো কিছু জিনিস রয়েছে?
হ্যাঁ, টক জামা তো নেই, এবার তুমি এসো, তাও যদি কিছু না দিতে পারি, খালি ভাত ডাল,
টক ডাল আর কি আছে ঘরে? মানে আর আলু ভাজা বেগুন ভাজা আছে তো, চলো ওই দিয়েই হবে।
আলু ভাজা বেগুন ভাজা
আর তোমার কিন্তু বার্থডে সেলিব্রেশন হবে এখন ভাই, ঠিক আছে?
হবে নিশ্চয়ই।
তুমি কেক কাটবে, আমি তাতেই খুশি।
তুমি কেমন আছো সেটা বলো তো আগে।
আমি ভালো আছি ভাই।
এই গরমের মধ্যে দেখছো কি অবস্থা হয়ে গেছে আজকে।
সে তো দেখতেই পাচ্ছি। আর এই দেখুন, মানে এইভাবে কি প্রত্যেক দিনই মানে বাসন মাজা হয় নাকি?
হ্যাঁ, বাসন তো খাওয়া দাওয়া করা,
আরে এই যে রান্নাঘর বা এগুলো কি মানে বাবা থাকতেই করে গেছে?
হ্যাঁ যখন ছিল তখন সব তখনই করা, তারপর আর কিছু হয়েও নি, উন্নতিও নেই, কিছু নেই, সেম চলে যাচ্ছে এত বছর ধরে।
মানে বাবা থাকতেই এগুলো করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে সবই তখনকারই।
আমি দেখছিলাম। আসো তাহলে ঘরে আসো একটু। এটা এটা মানে বাবা থাকতেই এই ঘর, এখানে কি তুমি তুমি থাকো নাকি ভাই?
হ্যাঁ, এই ঘর, এই খাট। হ্যাঁ, আমি শীতকাল থেকে গরমে দাদুর সঙ্গে ঘুমাই, গরমে থাকি না। দাদু শীতকালে উপরে চলে আসে, আমি দাদুর উপরে ঘুমাই।
আচ্ছা আচ্ছা, মানে গরমকালে তাহলে কোথায় শো? নিচে?
গরমকালে নিচে দাদু ওখানে মাদুর আছে না, খাটে শুয়ে পড়ি দাদুর সাথে।
আচ্ছা আচ্ছা, ঘেমে গেছো তুমি পুরো একদম।
হ্যাঁ, রান্নাঘরে তো গরম না, ঘামবো তো অবশ্যই।
হ্যাঁ,
তুমিও তো পুরো ঘেমে গেছো গরমের মধ্যে, এই রোদ্দুরে এসছো।
যা রোদ আজকে, প্রচন্ড রোদ। এখন অলরেডি দুটো বাজতেই গেল।
হ্যাঁ, দুটো দাদু খাওয়ার টাইম হয়ে গেছে। দাদু দাদু ওই জন্য ডাল করছিলাম।
ও, দাদু কটার সময় খায়?
দাদু একটা দেড়টা এরম টাইমে খায়, তাড়াতাড়ি খায় না।
ও ঠিক আছে, আমি এর আগের দিন কথা দিয়েছিলাম, আমার খাওয়া হয়নি, আজকে আমি কিন্তু খাবো তোমার সাথে, ঠিক আছে?
আজকে খেতে হবে, ডাল ভাতই খেয়ে যেতে হবে।
একদম একদম একদম, তুমি যেটা রান্না করেছো আমি সেটাই খাবো।
তবে একটা কথা বলবো দাদা, সত্যি মানে তুমি এসছো, আমি সত্যি অবাক হয়ে গেছি।
আচ্ছা
বাট সত্যি ভালো লাগছে, একটু অবাক হচ্ছি যে নিজের মানুষ মানে এইভাবে এসে সারপ্রাইজ দিয়ে কোনোদিন আজ পর্যন্ত আমি কেক বলো বা অন্য কোনো উইশেস বলো আমি কোনোদিন পাইনি।
আচ্ছা,
দেখো, আমার তো সেরকম ফ্যামিলি অবস্থা নেই যে আমি প্রত্যেক বছর বার্থডে করবো সেরকমভাবে।
হুম হুম
দাদুরও অনেক বয়স হয়ে গেছে, তো মোটামুটি প্রায় দু বছর আগে একবার করেছিল দাদু ওই আশীর্বাদ করে ঠাকুরের কাছে, ওইটুকুই।
হুম হুম।
তারপরে সেরকম বার্থডে করাও হয়নি। আর নিজের কেউ নেই যে এরকম এসে কোনোদিন সারপ্রাইজ দিয়েছে বা দেওয়ার কেউ হয়নি, সেরকম নেইও। সেহেতু তুমি এসছো দাদা, এইভাবে সারপ্রাইজ দিলে সত্যি খুব ভালো লেগেছে। কারণ দাদুরও দাদুও খুব খুশি যে একটা দাদা পেয়েছে যে এরকমভাবে তাকে ভালো রাখবে বা তাকে হ্যাপি রাখতে পারবে, তার জীবনে কেরিয়ারটাকে ঠিক করে দেবে তুমি। এই দাদু অনেক নিশ্চিন্ত হয়েছে এই মনের দিক। দাদু শরীর কিন্তু সবসময় ওষুধ খেলে ঠিক হয় না, কিছুটা মনের শান্তি থেকে মানুষ অনেকটা বেশি ঠিক হয়। তো তুমি আসলে দাদু এটা ঠিক হয়েছে যে না একজন কেউ আছে ওর, যেটা হারিয়ে গেছিলো সেরকম একজনকে পেয়েছে তার আমাকে দেখাশোনার জন্য, ভালোবাসার জন্য। আমি তুমি
আর আমিও ভীষণ খুশি তোমার মতো একটা ভাই পেয়ে, মানে আমি ভীষণ খুশি ভাই।
তাই নাকি?
আর সত্যি বলতে আমি মানে খুবই খুশি। আচ্ছা ভালো কথা, অনেকে তো অডিয়েন্স যারা জানতে চেয়েছে, তুমি ফিজিওথেরাপি শিখতে যাচ্ছ তো?
একদম একদম ফিজিওথেরাপি শিখছি।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে সেখানে ফিজিওথেরাপি শিখে?
আর তার সাথে খুব ভালো লাগছে যে স্যারটা আমাকে শেখাচ্ছে, উনি মানে বলতে নেই যে আমার নিজের মতন ছেলের মতন কোনো বয়সটা অনেকই, তো উনি বললো যে তোর মতো তোর বয়সে আমার একটা ছেলে আছে, তো নিজের ছেলের মতন করে একদম মানে যেভাবে সহজ, প্রত্যেক সহজ হয়ে কেউ বোঝাতে পারে না, এত মানে একদম ভালোভাবে যাতে হাতে করে করিয়ে ভালো করে একদম একটা অক্ষর অক্ষর ভালো করে বোঝাচ্ছে, আমার খুব সুবিধা হচ্ছে বুঝতে।
হুম হুম হুম, মানে ফিজিওথেরাপি তাহলে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিজিওথেরাপি তো হ্যাঁ গেছিলাম, আবার সামনের রোববার আবার যাবো।
এর আগের রোববারে গেছিলে ক্লাস করতে? বা ক্লাস করে কেমন কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে। আর ওখানে যারা স্টুডেন্ট রয়েছে তারাও খুব ভালো, আমার সঙ্গে কথাবার্তা বলো স্যারের কথাবার্তা, স্যার আমাকে, আমি গেছি তো স্যার মানে গাড়িটা তো করছে, আমি বারবার স্যারকে ফোন করছি, স্যার কোথায় কোথায়, স্যার দাঁড়িয়ে ছিল আমার জন্য বাইরে, যে এই জায়গাটা তুই আয়, আমি দাঁড়িয়ে আছি বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক লোকের ভালোবাসা পাচ্ছ।
অনেক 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 প্রচুর, মানে ভাবতে পারিনি সত্যি এত লোক আমাকে ভালোবাসবে কোনোদিনও।
আচ্ছা, এই যে ট্রেনে করে তো এখনো খাজা বিক্রি করছো, অনেকে চিনতে পারছে না?
মানে হ্যাঁ হ্যাঁ এখনও খাজা বিক্রি অনেকে চিনছে, হাত মিলাচ্ছে, ছবি তুলছে, অনেকে আমার বাড়িতে আসবে সেটা বলেছে। আমি সবাইকে বলছি, আপনাদেরও বলছি, যারা যারা আবার ইচ্ছা যে আমার ভাই ভাইয়াটা বাড়িতে বা ছেলের বাড়িতে আসবেন যখন খুশি, কোনো অসুবিধা নেই। দাদা যেরকম আসে, কোনোদিন না করিনি আমি দাদাকে, তো আপনারা যেদিন খুশি চলে আসবেন, যেইটুকু পারি সেটুকু আপনাদের করে খাওয়াবো, কোনোদিনও না নেই আমার বাড়িতে আসার জন্য।
মানে তুমি রান্না করে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ নিজের হাতে যেটুকু পারবো,
বাহ, ওয়াও। তো আপনাদের সবার কিন্তু ইনভাইট থাকলো রাহুলের বাড়িতে।
যে হ্যাঁ যেদিন খুশি, কোনো অকেশন নাই, কিচ্ছু নেই, ভালো লাগলে যে ফোন করবেন, যে কোন জায়গাটা চলে আসবেন, ব্যাস।
বাহ। আর সামনের মাসে কলেজে ভর্তি হচ্ছ তো?
হ্যাঁ সামনের মাসে উনিশ তারিখে মনে হয় রেজাল্ট বেরাবে, তারপরে ফার্স্ট ইয়ার অ্যাডমিশন
মানে কলেজে তার মানে হয়ে যাচ্ছে।
কলেজে। হ্যাঁ হ্যাঁ তো তোমার জন্য আর কিছুই নাই, না তো কলেজ কেন, আমার বারো ক্লাসে তো শেষ হয়ে গেছিলো, আর কিছু তো ছিল না।
হ্যাঁ, মানে ভাবতে পেরেছিলে যে আবার নতুন করে সবকিছু শুরু হবে?
না ভাবতে সত্যি পারিনি যে ভাই সবই শেষ হয়ে গেছে, এখন এই হকারি করে চলবে সংসার, এইটুকুই ভেবেছিলাম। তবে যে আবার পুনরায় আমি সব কিছু ফিরে পাবো এটা আমি সত্যি ভাবতে পারিনি।
বাহ। দাদু,
হ্যাঁ
দাদু এসছে, এই দেখুন দাদু। বসো দাদু, দাদুকে বসো। অনেকটা বেলা হয়ে গেল নাকি রাহুল আজকে?
হ্যাঁ ভালো তো ভালোই হয়ে গেল দেখতে দেখতে। এই একটু রান্না বান্না করতে করতে দেরি হয়ে যায় মাঝে মধ্যে।
মানে তার মানে রাহুল এইভাবেই প্রতিদিন রান্না করে তোমাকে খেতে দেয়?
খাওয়া মানে কি, আমাকে রান্না করে নিচে রেখে দেয় গিয়ে, ও কাজে বেরিয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তারপর আমি খেয়ে নিই, পরে আমি চান করে খেয়ে নিই।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি এগারোটা দশ পনেরোর মধ্যে ঘর থেকে বেরিয়ে যায়।
ও, বাহ।
আর যেদিন কাজে না যায় মনে হয় না, সেদিন হয়তো তরি তরকারি একটা জায়গায় দুটো করে করে এই করে ব্যাস। ওটা না হলে কাজে বেরোলে মোটামুটি এগারোটা পনেরোর মধ্যে তো বেরিয়ে যেতে হয়।
দাদু, নাতির আজকে জন্মদিন, কেক কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
খুবই ভালো, এর থেকে আর ভালো কিছু হয় না।
নাতিকে কেক, রাহুল তাহলে কেকটা কাটো, ঠিক আছে?
হ্যাঁ ধরো
মানে ছোট্ট আয়োজন আমাদের নাকি?
ছোট আয়োজন বেশি ভালো লাগে।
বাহ। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. খাই দাও দাদু।
একটু ধরো।
বাহ, দাদুকে খাই দাও। বাহ, খুব ভালো। হ্যাঁ, আমি খাইয়ে দেবো, দাঁড়াও রাহুল, দাও আমাকে দাও। এখান থেকে একটুখানি কাটি। বাবা, এ পুরো লেগে গেছে নাকি?
বড় হয়েছেন তো সব।
এই যে রাহুল ভাই, খাও, ভালো থাকো, খুব সুখে থাকো। আর রাহুল ভালো করে বড় হোক, নাকি দাদু?
হ্যাঁ, সেটাই তো সবাই মিলে সবাই ছোটোটা যাতে সবাই
হ্যাঁ,
হুম।
বড় হতে পারে।
এটা কার?
তোমার তোমার
হ্যাঁ, এটা আমার। হুম,
কেকটা হেভি টেস্ট।
দাদুকে একটু দিবি?
আর হবে না, খেয়েছি অল্প।
হুম, আমি একটু খাইয়ে দিই দাদুকে।
এখন ভাত খাবো না,
বাবা, এই তো উঠছে না,
সবাই
চকলেট না, কোন চকলেট তো
একটুখানি খাও দাদু।
সবটাই নেই।
দাদু, রাহুলকে একটু আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করো, অনেক বড় হোক, নাকি দাদু?
হুম, হ্যাঁ, আমার থেকে পাঁচ জনের আগে হয়তো।
এ আমাকে প্রণাম করতে হবে না ভাই। ভালো থাকুক, সুস্থ থাকুক রাহুল, জীবনে অনেক ভালো।
হুম।
এর পার্ট টু দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের, তাতে সবার থেকে আগে আপনাদের কাছে নোটিফিকেশান যায়।